এদিকে আসেন মিচ্ছান, এদিকে আসেন।
তো ইদানিং যা শুরু হয়েছে, মানুষ তো বলবে এর থেকে আয়নাঘরই ভালো ছিল, হাওয়া ভবনই ভালো ছিল। দেখেন, সামান্য একটু বিষয় নিয়ে যদি এর একটা মোবাইল চুরি হয়েছে না কি যাই হোক, এ গেছিল হয়তো ক্ষুধার জন্য ওইখান দিয়ে ঘোরাফেরা করছিল, একে মোবাইল চোরের অপবাদ দিয়ে পিটা মাইরা ফেলাইছে। তো মারছে মারছে এমনভাবে পিটা মারছে, মানে কোনো মানুষের কাজ না ওইটা। আর দেখেন, আপনার সামান্য একটা বাইক নিয়ে খাগড়াছড়িতে বিশাল পাহাড়িদের সঙ্গে আদিবাসীদের সঙ্গে বিশাল মারামারি, চব্বিশ পঁচিশটা ঘর বাড়ি পুরা দিছে, চার পাঁচজন মারা গেছে, বিভিন্ন রকম যে মানে যে যেরকম পারতাছে শুরু করে দিতেছে। হিন্দুদের বাড়িঘর দখল। আচ্ছা ঠিক আছে, মানলাম কিছু হিন্দু লোক আওয়ামী লীগের সাপোর্ট করছে, এর লেগে ওদের বাড়িঘর দখল করে দিছে। কিন্তু অনেক জায়গা দেখলাম খুব গরিব, মনে করেন ওর চার পাঁচটা গরু সারা জীবনের কষ্ট করে একটা ফার্ম বানাইছে চার পাঁচটা গরু দেয়া, ওই গরুটা চুরি করার মানে কি? ওই যে এই গরিব মানুষটা ওকে আওয়ামী লীগ করতো, যদি আচ্ছা আওয়ামী লীগ করেও তাইলে ওরে মারবেন কে? ও ওর তো বাক স্বাধীনতা আছে, তাই না? ওর বাক স্বাধীনতা আছে, যারে মন চায় ওরে ভোট দিব, তো ওরে মারবেন কে? ওর না বড় তো পলিটিক্যাল লিডার না, তাই না? তো ওরে মারবেন কে? গেল। দেখেন এই যে আপনার বাইতুল মোকাররমে মারামারি, মাজার ভাঙতে আছে, লঞ্চ ঘাট দখল, বিভিন্ন রকম ক্রাইসিস শুরু হয়েছে। এখন এগুলা যদি রক্ষাই না করতে পারেন তাইলে এখন তো মানুষের প্রশ্ন উঠবো যে তোমরা যদি এগুলা রক্ষা না করতে পারো তাহলে তোমরা কেন গেছো দেশ সংস্কার করতে? দেশ কথা আছে না, শাসন সেই করতে পারে সোয়াক করে যে, তো তুমি যদি দেশকে রক্ষাই না করতে পারো গেছো গে এদিকে। এখন হচ্ছে গিয়া সাধারণ জনগণ, দেখেন এই যে গণ অভ্যুত্থানটা হইল, ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা মনে করতেছে কি এই গণ অভ্যুত্থান ওরাই ঘটাইছে, অনেক ছেলে পেলে, সবাই না, ওরা মনে করতেছে এই গণ অভ্যুত্থান ওরাই ঘটাইছে। তো দেখেন এই যে তোফাজ্জল ছেলেটাকে মারলো, এইরকম আরো অনেক অরাজকতা হয়। ধরেন একটা ব্যাংকে গিয়া বলতাছে যে আমাদের এক কোটি টাকা দাও আমরা এই কাজটা করব, বাহ, মনে করেন একদম হরির লুট শুরু হয়ে গেছে। স্টুডেন্ট ঠিক আছে ভাই, তোমরা যদি এরকম করতে থাকো দুই দিন পর তো জনগণ তোমাকে উপরে আঙ্গুল তুলবো, এখনই তো অলরেডি তোলা হয়ে গেছে। আপনি দেখেন এই যে হাসনাত আবদুল্লাহ, এ অনেক সময় অনেক উদ্ভট কথাবার্তা কয়ে দেয়, এই নিয়ে জনগণের এক ক্ষোভ। আপনার এই হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন, এদের থেকে কি ট্যালেন্টফুল লোক নাই আর? এদের কি, এরা কি ছাত্রদের দায়িত্ব নিতে পারে না? পারে না। তো এখন এমন হয়েছে, এরাও তো হয়তো কোঠা পাইছে, এরা কিসের ভিত্তিতে এরা এই ছাত্রদের লিড দিতে আসে? এদের কি কেউ আপনার নির্বাচন করে ই করছে নাকি কিভাবে করছে?
না, এরা মন চাইছে সামনে ছিল, এরা গেছে। এখন একটা আন্দোলন করছেন, ঠিক আছে, আপনারা সবার আগে আইছেন, তারপরে আস্তে আস্তে সবাই আগে আইছে। আপনারা যদি ওই সব লোক যদি আগা না তুলটা আপনারা আরও বিপদে পড়তেন, আয়না করে ঢোকা লাগতো তখন আপনাকেও। তো সাধারণ জনগণ আগা আইছে, এর জন্য এই গণঅভ্যুত্থানটা ঘটাইতে পারছেন, এর জন্য সাধারণ মানুষের উপর ঋণী থাকা উচিত। তো এই আপনারা কি করতেছেন, এই ক্ষমতাটারে অনেকভাবে মানে কি আপনার বিভিন্নভাবে অকাজে ব্যবহৃত হইতাছে। তো এগুলো যদি করেন তো আপনারা তো আরো বড় বিপদে পড়বেন। তো এখন কি করতে হবে, এই যে আপনারা যদি বলেন যে এই যে তোফাজ্জল ছেলেটাকে মারছে, এটা তো আমরা ঢাকা ভার্সিটি একজন দুইজন খারাপ দেখে লেখা সব খারাপ, তাই না? তো আপনারা যদি এটা বলেন তো আওয়ামী লীগ তো বলবো যে আমাদের দোষ কি, ওরাও তো বলবে যে আমরাও তো সবাই কি খারাপ, আমাদেরও তো একজন দুইজন এরকম, একজন দুইজন না হয়তো আরও দুইজন বেশি, চারজন পাঁচজন এই দুর্নীতি করছে, তো এর জন্য পুরো দলটা কেন শাস্তি পাবে? ওরা তো এই কথা বলতে পারে। তো এটা একজন দুইজন দেখার প্রশ্ন না, হবে কেন? দেখেন এই সরকারের সিস্টেমটাই চেঞ্জ করতে হবে। সিস্টেমটা হচ্ছে একটা ফেইলার, যে যে ফেইল হবে ওকে সাথে সাথে পদত্যাগ করতে হবে, কোনো কথা নেই, যেই হোক সে সে না কেন, এরকম একটা নিয়ম করতে হবে। তাইলেই আপনার দেশের শান্তি যদি ফিরে আসে। আমি পারতাছি না আবার ট্রাই করুন, পারতাছি না আবার ট্রাই করুন, না, এটা ট্রাই করার জায়গা না, এটা ট্রাই করবেন অন্য জায়গায়, কিন্তু এখানে এসে আপনাকে সফল হতে হবে। দেখেন না ইংল্যান্ড দেখেন, আমেরিকা দেখেন, ওদের সিস্টেমটা কি। আপনি পারতাছেন না পদত্যাগ করেন, অন্য একজনকে সুযোগ দেন। না, আপনি পারেন আর না পারেন উল্টা পাল্টা যেমন চাই যে যেমন করে দেবেন, এরকম আর হবে না। এখন থেকে দেশের রাজনীতি আপনার ওই রকম করতে হবে যে আপনি পারলে করবেন, না পারলে না করবেন, পদত্যাগ করে দিবেন। ওকে।